নমস্কার বন্ধুরা, welcome to my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই দিনটি হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা স্নান টান সেরে এবার পুজো দিয়ে নিচ্ছি, তুলসী তলায় জল ঢালছি, তারপর ঘরের পুজোটা দিয়ে সূর্য ঠাকুরকে জল দেবো, তারপরে দিনটা শুরু করব। চলুন তারপর বাড়ি এসেছি। বাড়ি এসে এটা হচ্ছে ব্রেকফাস্ট, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এই যে ও এটা কিনে নিয়ে এসছে দীঘা থেকে, তাই জন্য একটু দেখাচ্ছে কিভাবে এটা ম্যাসাজ করে। যাই হোক, তারপর এখানে আজকে চিকেন হবে আমাদের। চিকেনটা ভাই খাবে কষা কষা, আর আমি খাবো এই গরমের মধ্যে একটু হালকা পাতলা। তো মা চিকেনটা কষিয়ে নিচ্ছে, আর এই যে আলু আর চিকেনটা ভাজা হয়ে গেছিলো, তারপর আমি বলেছি আমি ওরকম খাবো। ওইটা তুলে তুলে রেখেছি কিছুটা চিকেন আর আলু পেঁয়াজ ভাজা অবস্থায়। আর তারপর মা একটু রেস্ট নিচ্ছে, আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেন কষানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে ভাইয়ের চিকেন কষানোটা। এই যে আমি যেটা করব আমার জন্য সেটা এখানে তোলা আছে। তো এইটা হচ্ছে পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ ভাজা অবস্থায়। আর এদিকে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আর মশলা খুব কম, আদা জিরে বাটা, রসুন বাটা, এগুলো অল্প অল্প করে। তারপর আমি এখানে তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি, যেটা আমার জন্য করব। তারপর এই মশলাগুলো দিয়ে দেবো একদম হালকা পাতলা, তবে একটু টাইম নিয়ে কষাতে হবে। এত গরম পড়েছে, আর তার মধ্যে একটু বাইরে গেছিলাম আমি কিছুক্ষণ আগে, তো গরম থেকে এসে রোদ থেকে এসে আমার ওই কষা কষানো মাংস আমার আর খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আমি এরকম হালকা পাতলা করলাম। চলুন এবার দুপুরের খাবারটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আর এইখানে আছে মায়ের জন্য ঝিঙে, বরবটি, সজনে ডাঁটা, আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আর যেটা আমার জন্য চিকেনটা করেছি সেটা আপনাদের দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে পাতলা ঝোল, আর যেটা ভাইয়ের জন্য করেছি চিকেনটা সেটাও আপনাদের চলুন দেখিয়ে দিই। ভাইয়ের জন্য হয়েছে চিকেন কষা, আপনারা তো দেখতেই পেলেন। এই যে এর কালারটাও ঠিক এরকমই এসছে। তো তারপর দুপুরে খাওয়ার আগে জানতে পারলাম ভাই বোন আসছে, ওরা কুকুর বাচ্চা ডেলিভারি করতে এসেছিলো, মানে সরি ডেলিভারি বলতে কি ডেলিভারি দিতে এসেছিলো। তো তারপর ওরা গরম থেকে আসবে, আর ওরা ভাত খাবে না, বাড়ি গিয়ে ওরা ভাত খাবে। আর তো আমি ভাবলাম যে একটু শরবত করে দিই। আর এটা গন্ধরাজ লেবু, তো ওই যে কাঁটা ছিল তার জন্য আমি হাতটা ওরকম করলাম। তো লেবু কাটা হয়ে গেছে, এবার আর কি শরবতটা বানিয়ে নিচ্ছি। ওরা মানে এত রোদ ছিল আজকে, ভীষণ রোদ বাইরে, ভীষণ রোদ, তাই জন্য ভাবলাম একটু শরবতই করে দিই।
এই যে ওদের দুজনকে দিয়ে দিলাম, তারপর আমরা একটু একটু করে খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বিকেলবেলায়, মানে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এটা হচ্ছে বিকেলবেলায় মা আম কেটেছিল, আমগুলো খেয়ে নিচ্ছি। ভাই খুব একটা খায় না, আম খাওয়ার মধ্যে মা আর আমি খাই। আর তারপর মা হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছে আর আমি সন্ধে দেবো। এত গরম যে মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না, এত অস্বস্তিকর লাগছে। তারপর আর মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, একদম এটা রাতে। রাতে হচ্ছে আমাদের হবে আলু ভাতে ভাত, আর আমি খাবো ঝরা ভাত। তো সেটাই আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো।
বন্ধুরা, আপনাদের সঙ্গে এখনকার ভিডিওতে খুব কম হচ্ছে যে এই জিনিসটা যে সামনাসামনি এসে আমি কথা বলছি। আর আজকে তো ভিডিও নিয়ে খুব প্রবলেমে আছি, দুবার দুবার করে ভিডিও এডিট করছি, হচ্ছে না। একটা ভিডিওতে কপিরাইট ক্লেম চলে এসছে, কপিরাইট ফ্রি মিউজিক দিচ্ছি তাও কপিরাইট ক্লেম চলে আসছে। আর একটু আগে আপনারা দেখলেন যে ভাত বসানো হলো, তার মাঝখানে মাঝখানে এসে ভিডিও এডিট করছি, আবার এখনও ভিডিও এডিট করতেই বসেছি। যারা এই প্রফেশনে আছে তারা জানবেন যে যে কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে একটা ভিডিও এডিট করে পোস্ট করতে হয়। অনেকে ভাবে যে ভিডিও এডিট করলো, পোস্ট করলো, হয়ে গেল, কিন্তু সত্যি সেটা না। যারা এই প্রফেশনে আছে তারা জানে যে কতটা কষ্ট করতে হয়, তার জন্য কতটা পরিশ্রম করতে হয়। তো যাই হোক, ভিডিও এডিট করে তারপর আসছি। আর একটা কথা বলার যে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে সেটাও জানাবেন। আর প্লিজ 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 আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো, অবশ্যই ভালো লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন পরে আসছি।
দুপুরে যা যা ছিল রাতেও তাই তাই আছে, শুধু ভাতটাই করা হয়েছে। চলুন আজকে আমার ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।